ভারতের পুনর্নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার দুপুরে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধান মন্ত্রী শেখ হাসিনা। দিল্লির বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের পাসপোর্ট কনস্যুলার ও অভিবাসী বিষয়ক সচিব মুক্তেশ পরদেশী, বাংলাদেশে ভারতের হাই কমিশনার মুস্তাফিজুর রহমান ও বাংলাদেশে ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা সহ অন্যান্য কর্মকর্তারা। পরে বিমানবন্দরের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বরণ করে ভারত। প্রধানমন্ত্রী রোববার সন্ধ্যায় নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দেবেন। অনুষ্ঠানে আরও অংশ নেবেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে এবং নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল সহ বিশ্ব নেতারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, অর্থনৈতিক সংকটকালে পেশ করা ২০২৪-২৫ অর্থবছরের বাজেট গণমুখী ও বাস্তবসম্মত হয়েছে। শনিবার দুপুরে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে প্রস্তাবিত বাজেট নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামায়াতের জোট সরকার ৪০% লোককে দারিদ্র্য সীমার নিচে রেখে গেছে। শেখ হাসিনা সরকার সেটি ১৮% নামিয়ে এনেছে, আর অতি দরিদ্র নামিয়ে এনেছে ৬%। বাংলাদেশ এখন শুধু ডাল ভাতে নয়, পুষ্টি উন্নয়নে স্বয়ংসম্পূর্ণ। ২০২৪-২০২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি। দলের পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্যরা সংবাদ সম্মেলন করে প্রতিক্রিয়া জানাবেন। রোববার ৯ জুন বিকাল ৩টায় গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাজেট প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করছে বিএনপি। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আগামীকাল দুপুর ৩টায় গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। সেখানে বক্তব্য রাখবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির নেতারা।